দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে না, তোমার হাতেই ব্যথা পাবা কিন্তু।
যে কোনো এক হাত ছেড়ে দাও, দেখি খেলা কেমন দা লাগে তা বুঝতে পারবানে। কত ধানে কত চাল কামড়ানোর মজা বুঝতে পারবানে।
মজা দেয়। কেন ফেলো না, ফেলো না, সব কুড়াবে কে আবার ফেলে দিলে? দুষ্টুমি করছো?
এই দেখো পাপা তোমার,
এই তুমি তুমি কবে টাকলা হয়েছো?
এই দেখো পাপা তোমার মোজা আমি পরেছি, এই দেখো
এ দেখো বাবা তোমার মোজা পরে নিয়েছে,
পাপা, এই দেখো, এই যে,
ওই পড়লো।
এই পাপা, এই যে তোমার মোজা,
এই দেখো তোমার পায়ে তোমার মোজা পড়েছে পাপা, দেখো।
আসো,
ফালাক দুষ্টুমি করছো? পাপা তোমার মোজা পড়েছে, দেখো কিভাবে পড়েছে, ওই দেখো।
এই দাও তোমাকে পরাই দিই, তাহলে হাতে পরো।
তা তুমি পরে নাও তাহলে ওর মোজাটা।
দেখো তোমাকে মোজা পরা আমি শিখাইছিলাম না? নাও মোজা পরো, তোমাকে মোজা পরা শিখাইছিলাম না? আসো, এই পাশে হাত দাও,
বসো বসো বসো, দুষ্টুমি করছো?
আসো আসো, এই পাশে হাত দাও, আর এই পাশে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, দিয়ে আমরা মোজা পরবো। আসো আসো, এটা মোজা পরাই দিই।
ওই মোজার ই নষ্ট হয়ে যাবে না।
গাড়ানো তোমার মোজা গাড়ান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ই নষ্ট হয়ে গেলে আর পরতে পারবে না।
এর কিন্তু তোমার সেই ছোটবেলার মোজা।
না ছোটবেলায় অনেক বড় না, ছোটবেলায় ওই যে ই সাইজের কেনা হয়েছিল না সব একসাথে, ওই সেটাই
হ্যাঁ, দুই সাইজে কিনে আনলাম।
অনেক কেনা হয়েছিল একসাথে। এই কালারটা তোমার পছন্দ, দেখো তো,
এই নাও, এই নাও, পকেটের মধ্যে নিয়ে নিও, ঘুরে বেড়াও।
পকেটের ভিতরে ঢুকিয়ে দাও। টাকা আছে? আমাকে দাও তো, পকেটে টাকা আছে?
টাকা তো নেই, আমি তো বাড়িতে টাকা তো নেই,
কেন নেই কেন? তুমি রান্না করো তাহলে আমার জন্য, চিকেন রান্না করো। ফালাক
তো টাকা আছে, টাকা দিচ্ছি, টাকা নাও,
কি কিনবো আমি? কি কিনে খাও?
তুমি 10 টাকা দিয়ে একটা চিপ কিনবা, দাও চিপ কিনে আসো।
আচ্ছা এখন তো দোকান বন্ধ হয়ে গিয়েছে। এখন জানো রাত কয়টা বাজে? 12টা, 10টা না 12টা বাজে।
10টা বাজে, 12টা বাজে।
চলো তাহলে আমরা শুয়ে পড়ি গে, চলো
তাই বলো খাবার কে খাবে?
তাহলে খাবার কে খাবে? খাবার
খাবারের দুটো।
নাকে ব্যথা পাবা? হ্যাঁ? দুষ্টুমি, সব সময় দুষ্টুমি না, একটু স্থির থাকো না।
আমার টাকাটা একটু দাও,
কি করবা টাকা নিয়ে এই রাত্রে?
আমি ছোটটা পিকনিক করবো।
কি
একটা পিকনিক করবো।
পিকনিক করবা?
পিকনিক করবে? কোথা থেকে শুনলো? কি সব আজব আজব কথা বলে। কে তুমি কার সাথে পিকনিক করবা?
আমি লোকের সাথে পিকনিক করবো।
লোকের সাথে? তোমার সে বান্ধবীরা কোথায়?
হ্যাঁ, লোকটা বাইরে এখন
বা ওরা বাসায়, ওদের বাসায় ওরা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
এখানে ওটা খুলো না।
তুমি ব্যথা পাবে।
হুম, তুমি আমাকে একটা কিসি দিয়ে দাও।
তাহলে ফালাককে কিসি দিয়ে দাও একটা, তোমাকে একটা কিসি দিয়ে দিক পাপা।
আমি তো খাই
এই পড়ে গেল, যা দেখেছো পড়ে গেল। তুমিও এমন করে ঠাস পড়ে যাইতা।
না, ও চলে আসবে
তুমি টাকলা হয়েছ? কবে হয়েছে টাকলা? তোমাকে কে টাকলা করে দিয়েছে
না, ধরো।
বলো?
ও আবার পড়ে যাবে, আমি আবার পড়ে যাবে।
তোমাকে কে টাকলা করে দিয়েছে বললা না তো।
মামা এবার ওকে তো আমি তো ঘুরতে নিয়ে যাই।
মাম্মাম টাকলা করে দিয়েছে?
চলো চলো, প্রচুর ঝুঁকি তো ঘুরতে নিয়ে যাই।
ওটা ঘুরতে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ ঘুরতে?
এর মধ্যে আমি শক্ত করে ধরে লেখো, তাই আমি ওই খাটি নিচে পড়া বলে শক্ত।